এখন আপনি যে খামারি ভাই আছে এখানে উপস্থিত, ওনার মুখ থেকে আপনারা দুই চার কথা শুনেন, আপনারা ভিডিওটা একটু দেখবেন। আপনাদেরকে এই রিকোয়েস্ট স্বরূপ বলতেছি, আপনারা এই যে আমার বড় ভাই ওনার কথা শুনেন। হাঁসগুলার এখন অবস্থা কি, ডিমের কতটুকু, কয়দিন পরে ডিম পারবো আপনি একটা অনুমানিক করবেন। আর এই যে এই হাঁসটা আপনার কি দামে হইলে আপনি বিক্রি করবেন এই বিষয়ে আপনার সাথে, আর হাঁস পাইলে আপনি কতটুকু লাভবান হইতে পারছেন এই বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি। এখন আপনি দু এক কথা বলবেন।
তোমার এভারেজ এভারেজ আনছি এই ৪,০০০।
হ্যাঁ হ্যাঁ
৪,০০০। আমার তো এই কয়লা এই কয়েকটা বস্তা খাওয়াইছি, খাওয়াইলে নিজের কার্য দেই, ওহন আঁশ উঠে গেছে গা।
হ্যাঁ
ওহন এই আঁশের দাম হইতাছে আমার ৫০, ৫৫ এই সিস্টেমে। আমার হোক গ্রাম ৬০-৬৫-র মাঝে হইলে ছাড়িয়ে দেন। আর এইটা ডিম এই মাঘ মাস করে পুরাটা ডিম দিবে
আচ্ছা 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 আচ্ছা
এই হাঁস। আর আমার হাত থেকে কোনো খাদ্য টাদ্য লাগে না, কোনো কিছু লাগে না। আমি একটা ভ্যাকসিনই করছি, আর কোনো কিছু দরকারই নাই এখন। আর একবার ডিমদের মুহ আইলে আরেকবার একটা করে দিলেই কোনো অসুবিধা নাই এই খামারে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা তো এই ৩০ বছর ৩২ বছর ধরে আমরা হাঁস পালতাছি এই খামার, কোনো অসুবিধা আল্লাহর রহমত হয়েছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই বছর আরো লাভবান।
আচ্ছা আচ্ছা, তাহলে হাঁস পাইলে আপনি লাভবান হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তা ভাই আপনি যদি হাঁস পাইলে লাভবান হয়েছেন এই বিষয়টা আপনার তুলে ধরলাম, আর আপনার হাঁসটাও আমরা এটা বিক্রি করে দেব, কোনো অসুবিধা নাই।
এন ২২০০ বাচ্চার মাঝে ২,০০০ বাচ্চা রয়েছে আমার।
হ্যাঁ হ্যাঁ
এই ২,০০০ বাচ্চা এখন বর্তমানে আমার ৮ লাখ টাকা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সততা হাঁসের খামারের ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আপনাদেরকে যে বিষয়টা এখন তুলে ধরছি সেই বিষয়টা হলো, এখানে যে আমাদের যে এখানে ২,০০০ হাঁস, ২,০০০ হাঁসের মধ্যে আপনার হাঁসটা হলো, হাঁসটা হচ্ছে আপনার এভারেজ একটা হাঁস। এটা আমাদের যে খামারের, এই যে সততা হাঁসের খামারের বাচ্চা দিয়ে আপনার শুরু করছিলাম। এই বাচ্চা দিয়ে আমি আপনার এখানে ২২০০ বাচ্চা দিয়েছিলাম আমার বাইরে। ২২০০ বাচ্চার মধ্যে আপনার এখানে ২,০০০ বাচ্চা ছিল, এখান থেকে ৫০০ এভারেজ বাচ্চা নিয়ে গেছে।
এই 2 মাস বয়স থাকতে নিয়ে গেছে, আর বাকিটা এখন রয়ে গেছে। যে এই যে বাচ্চাগুলা আপনার এটা ভ্যাকসিন 24 দিনের মধ্যে একটা ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়া ছিল এবং 45 দিনও একটা ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়া ছিল, আর 3 মাসের মধ্যে একটা কলেরা ভ্যাকসিন। এই হাঁসটা এখন ডিমের মুখামুখি একটা হাঁস। যদি আপনারা এ সমস্ত হাঁস সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সততা হাঁসের খামারের সাথে যোগাযোগ করবেন। আর এই সমস্ত হাঁস যদি আপনারা পালতে চান তাহলে খুব ভালো হবে, কারণ এ সমস্ত হাঁসের কোনো রোগ বালাই বলতে নাই। দেখেন এই যে আপনাদের সামনে একটা হাঁস যে তুলে ধরছি, হাঁসটা অত্যন্ত একটা সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা দিয়ে হাঁসটা শুরু করা। তাই আপনাদেরকে যে বিষয়টা আমি তুলে ধরছি, এই যে হাওর দেখতেছেন, এই যে আমাদের পিছনে হাওর, সামনে হাওর, এই হাঁস হাতের খাবার একদম লাগে। একটা দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটা চলছে সততার মাধ্যমে। সততাই ব্যবসার একটা মূলধন। তা আপনারা যদি এই সব হাঁস খামার করে আপনারা লসের মুখে পড়ে যান। যদি হাঁস ভ্যাকসিন করা হাঁস আপনারা না নেন তাহলে হাঁস ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, হাঁস আপনার রোগ বালায় দেখা দেয়। তা যদি আপনারা এই মনে করুন ভ্যাকসিন করা হাঁস নেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরছি এটা সম্পূর্ণ আপনার এই এক গ্রেডের বাচ্চা দিয়ে শুরু করা, এটা তুষ পদ্ধতির বাচ্চা, এই হাঁস কোনো মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। তাই আপনারা এই হাঁস পাইলে আল্লাহর রহমতে খুব লাভবান হইতেছে, ব্যাপক লাভবান। আর হাঁসের মাংস তো আপনারা জানেন, হাঁসের মাংস তো আপনারা জানেন। আজকে এই পর্যন্ত, ভিডিওটা আর লম্বা করব না। ভাইয়ের হাঁসের খামারের জন্য সকল দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, সকলকে উদাত্ত আহ্বান, আল্লাহ যেন আমাদের ভাইয়ের হাঁসটা খুব ভালো রাখে, সুস্থ রাখে। এই হাঁস পাললে ভাই লাভবান। আপনারা যারা নতুন খামারি আছেন, হাঁস যদি নিতে চান তা আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। খামারে ভ্যাকসিন ট্যাকসিন করা আছে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।